নিয়ন্ত্রণ হারিয়ে মাল বোঝাই একটি লরি ঢুকে গেল মুদিখানার দোকানে। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে বাগনান থানার নপাড়ার কাছে। জানা গেছে, শনিবার রাত বারোটা নাগাদ মাল বোঝাই একটি লরি আমতার থেকে বাগনানের দিকে যাচ্ছিল। নপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি রাস্তার পাশে থাকা একটি দোকানের মধ্যে ঢুকে পড়ে। দুর্ঘটনার পরে চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রাতেই খবর পেয়ে বাগনান থানার পুলিশ লরিটিকে উদ্ধার করতে গেলে স্থানীয়রা বাধা দেয়। দাবি তোলে ক্ষতি পূরণের। দোকানের মালিক শেখ বাবলু জানিয়েছেন, দোকান যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরিয়ে দিতে হবে। ঘটনার জেরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে।
বারোটা দশ থেকে আহ, কুড়ির মধ্যে আর কি।
এটা আপনার কিসের দোকান ছিল?
এটা আমার মুদিখানা দোকান। পুলিশ প্রশাসন এসেছিল, মানে অ্যাক্সিডেন্ট হবার আপনার আধ ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে প্রশাসন এসছে।
ওরা কি করলেন?
তারা এসে বলছে যে গাড়িটাকে ক্রেন নিয়ে এসছে, গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য এ করছে। আমাদের পাড়া প্রতিবেশী, আমরা রুখেছি গাড়িটাকে।
হয়েছে
দোকানের ক্ষয়ক্ষতি আপনার কি আমি কি কি আপনারা না ভালোভাবে দেখলে আমি কি করে আপনার আপনার দেখে তারপরে বলেন।
মাল কত টাকা ছিল আর ছিল ক্ষয়ক্ষতি সেটুকু।
আপনি।
আমি চাইছি যে আমার আমার দোকান যেমন ছিল সেই রকম করে দিন। আমি মানে হাতে পয়সা চাই না, দোকান যেমন ছিল সেই রকম করে দিন, যেমন সাজানো।
দোকানে মালপাতি যা ছিল আমার।
পাড়া প্রতিবেশী বলবে আমার মালপতি যা ছিল সেই রকম আমার দোকান সাজিয়ে দেখ, আমি আর কিছু চাই না।